physics-1 বইয়ের chapter-6 ক বিভাগের জন্য প্রথম প্রশ্ন, পৃষ্ঠটান কি? এটা জাতীয় বিশ্ববিদ্যালয় 2011 এবং 2019 সালে এসেছিল। কোনো তরল পদার্থের পৃষ্ঠের উপর যদি একটি সরল রেখা কল্পনা করা হয়, তবে ওই সরল রেখার প্রতি একক দৈর্ঘ্যের সরল রেখার সাথে লম্বভাবে এবং তরল পৃষ্ঠের স্পর্শক রূপে সরলরেখার উভয় পাশে যে বল ক্রিয়া করে তাকে ওই তরল পদার্থের পৃষ্ঠটান বলে। 2 নম্বর প্রশ্ন, পৃষ্ঠ শক্তি কি? এটা জাতীয় বিশ্ববিদ্যালয় 2010 এবং 2017 সালে এসেছিল। কোনো তরল তলের ক্ষেত্রফল এক একক বৃদ্ধি করতে যে পরিমাণ কাজ সাধিত হয় তাকে ওই তরলের পৃষ্ঠ শক্তি বলে। লাস্ট যে প্রশ্নটা আছে এই চ্যাপ্টারের জন্য সেটা হচ্ছে স্পর্শ কোণ কি? এটা জাতীয় বিশ্ববিদ্যালয় 2011, 2014 এবং 2018 সালে এসেছিল। তো কঠিন ও তরলের স্পর্শবিন্দুতে বক্রতরল পৃষ্ঠে অঙ্কিত স্পর্শকটি কঠিন বস্তুর সাথে তরলের মধ্যে যে কোণ উৎপন্ন করে তাকে স্পর্শকোণ বলে। তো এই chapter-6 জন্য তিনটা প্রশ্নই পড়তে হবে ক বিভাগের জন্য। পরবর্তীতে আমরা chapter-7 জন্য ক বিভাগের যে প্রশ্নগুলো লাগবে সেগুলো একটু দেখে নেই। প্রথম প্রশ্ন, সান্দ্রতা গুণাঙ্ক কি? এটা জাতীয় বিশ্ববিদ্যালয় 2011 এবং 2017 সালে এসেছিল। 1 সেন্টিমিটার দূরে অবস্থিত দুটি তরল স্তরের গতিবেগের মধ্যে প্রতি সেকেন্ডে 1 সেন্টিমিটার পার্থক্য ঘটাবার জন্য যে বলের প্রয়োজন হয় তাকে সান্দ্রতা গুণাঙ্ক বলে। পরের প্রশ্ন, সংকট বেগ কি? এটা জাতীয় বিশ্ববিদ্যালয় 2014 সালে এসেছিল। প্রবাহীর বেগ একটি নির্দিষ্ট সীমার মধ্যে থাকলে গতি শান্ত হয়, আর প্রবাহীর গতিবেগ উক্ত সীমা অতিক্রম করলে গতি অশান্ত হয়। প্রবাহীর গতিবেগের এই নির্দিষ্ট সীমাকে ক্রান্তি বেগ বা সংকট বেগ বলে। পরবর্তী প্রশ্ন, রেনল্ড সংখ্যা কি? এটা জাতীয় বিশ্ববিদ্যালয় 2012 এবং 2015 সালে এসেছিল। তো রেনল্ড সংখ্যা VC equal K into eta divided by rho A. এখানে কে একটি ধ্রুবক সংখ্যা, একে রেনল্ড সংখ্যা বলে। এক পয়েজ কি? এটা জাতীয় বিশ্ববিদ্যালয় 2015 এবং 2018 সালে এসেছিল। একক বেগ অবক্রমে গতিশীল কোনো প্রবাহীর 1 সেন্টিমিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপর প্রবাহীর স্তরের স্পর্শক বরাবর এক ডাউন পরিমাণ সান্দ্রবল ক্রিয়া করলে ওই প্রবাহীর সান্দ্রতা গুণাঙ্ককে এক পয়েজ বলে। আর লাস্ট যে প্রশ্নটা আছে এই চ্যাপ্টারের জন্য সেটা হচ্ছে পয়সুলির সমীকরণের সংশোধিত রূপটি লিখো। এটা জাতীয় বিশ্ববিদ্যালয় 2016 সালে এসেছিল। তো সংশোধিত রূপটা হচ্ছে eta equal pi rho r to the power 4 divided by 8v into L plus K1 r minus rho v square divided by 8 pi v into L plus K1 r। এখানে আর হচ্ছে সরু নলের ব্যাসার্ধ, রো তরলের ঘনত্ব, এল হচ্ছে সরু নলের দৈর্ঘ্য, ভি হচ্ছে তরলের গতিবেগ, আর P1 equal হচ্ছে বাহ্যিক বল। তো এই পাঁচটা প্রশ্ন chapter-7 জন্য পড়তে হবে।